মার্কেট প্রচণ্ডভাবে ডাউনে চলছে। এখানে আমাদের যারা ইনভেস্টাররা রয়েছে তারা ভাবছে যে এতটা ক্র্যাশ করে গেছে আর কতটা ক্র্যাশ করবে। আর যারা নতুন ইনভেস্টার, যারা এন্ট্রি করবে ভাবছেন এই মার্কেটে, তারা ভাবছে যে কোথায় ইনভেস্ট করলে ভালো রিটার্ন পাবো, কারণ মার্কেট তো এখন ডাউনে রয়েছে, আরও যদি ডাউনে যায় সেক্ষেত্রে আমার মানে ইনভেস্টমেন্টটা আরও ডাউনে যে গেলে আমার পোর্টফোলিও ডাউনে চলে যাবে। তো এই ভিডিওটাতে আমি টেকনিক্যালি আপনাদের দেখাবো যে মার্কেটে কি হয়েছে বা কি হতে চলেছে, ঠিক আছে? তো একটু ওয়েট করুন যে আর ভালো করে এই চার্টটাকে ভালো করে অবজার্ভ করুন যে কি হয়ে রয়েছে মার্কেটে। আপনারা এটাকে দেখে কি ফিল করছেন যে কি এটা রয়েছে? এই ন্যাকেট চার্টটাকে দেখে মনে হচ্ছে আমি শুধু একটা কনসলিডেশনকে হাইলাইট করেছি, যেখানে একটা মার্ক করে দিয়েছি যে এটা হচ্ছে একটা কনসলিডেশন রয়েছে। তো এই পজিশনে মার্কেট কি বিহেভ করবে বা কিছু সেটা আপনি বুঝতে পারছেন। এবার এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্রাইস অ্যাকশনের খুব সুন্দর একটা সেট আপ হয়েছে। তো আপনাদের আমি দেখাই এটা কি। এটা হচ্ছে নিফটি ফিফটির উইকলি টাইম ফ্রেম। এখানে একটা লাইন ড্র করছি, ঠিক আছে? ইয়েলো মার্ক করে দিই যাতে না দেখতে সুবিধা হয়। হুম আর এখানে দেখতে পাচ্ছেন যে একটা সুন্দর কাপ আর তার একটা হ্যান্ডেল ক্রিয়েট হয়েছে, তার সাথে সাথে উইকলি টাইম ফ্রেমে একটা ব্রেকআউটও দিয়েছে। মার্কেট খুব চান্সেস রয়েছে যে মার্কেট কিন্তু নিচের দিকে যাবে, আর কতটা যাবে সেটা আমাদের ডিসাইড করবে সাপোর্ট। আর যদি এই সেটআপটার আপনি যদি টার্গেট দেখেন তাহলে এখান থেকে কতখানি কাজ আমি দেখিয়ে দিই একবার আপনাদের। দেখেন মার্কেট কিন্তু যদি এত পর্যন্ত আসে তবে কিন্তু কুড়ি হাজার আটশো ছেষট্টি, ধরে নিন রাউন্ড ফিগারে একুশ হাজারে কিন্তু মার্কেট চলে আসার চান্সেস কিন্তু রয়েছে যদি এই সেট আপটার ফুল টার্গেট দেয়। বাট তার মধ্যে একটা স্পিড ব্রেকার রয়েছে, সেটা হচ্ছে এই স্পিড ব্রেকারটা। এখানে একটা ক্যান্ডেলের কনসলিডেশন রয়েছে, তো এই কনসলিডেশন এসে মার্কেট কিন্তু আটকাতে পারে, এখানে কিন্তু সাপোর্ট নিতে পারে, দেন কিন্তু রিভার্সাল নিতে পারে। কিন্তু আমি যদি বলি, আমার অ্যানালাইসিস বলে মার্কেট কিন্তু এই সাপোর্ট পর্যন্ত কিন্তু আসার চান্সেস প্রচন্ড বেশি, মানে বাইশ হাজার পর্যন্ত যদি দেখেন মার্কেট কিন্তু এখানে আসতে পারে। এখান থেকে দুটো সিনারিও হতে পারে, ঠিক আছে? এই দুটো সিনারিও হচ্ছে, এক হচ্ছে এই জায়গাটায় কনসলিডেশন করতে পারে মার্কেট, এখান থেকে বিহেভ করতে পারে যে অনেকটা অনেকগুলো দিন এখানে ওয়েট করতে পারে, আদারওয়াইজ ফুল টার্গেট এখান থেকে দিয়ে মার্কেট রিভার্সাল নিতে হবে। দুটো সিনারিও হতে পারে। তো দুটো সিনারিওর জন্যই আমরা কিন্তু প্ল্যান করতে পারি। মার্কেটের সঙ্গে কিন্তু আমরা যুদ্ধ করব না, মার্কেট যেমন যেমন চলবে তেমন তেমন আমাদের প্ল্যান চলবে। তো দুটো প্ল্যান হতে পারে, কারণ দুটো মানে এখান থেকে লাইন আসছে যে দুটো একটা পজিশন আসছে, নয় কনসলিডেশন নয় ডাউনফল। তো দুটোর জন্যই আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে যে কি রকম ভাবে আমরা ইনভেস্ট করব। যদি এই পজিশনে মার্কেট থাকে, এখানে আমি কিছু ইনভেস্ট করতে পারি। বাইশ হাজার পর্যন্ত আসার চান্সেস কিন্তু রয়েছে, মানে এই জোনটায়। ভালো করে দেখিয়ে দিই, এই যে আপনি যে দেখছেন যে আমি যে জোনটা ক্রিয়েট করে রেখে দিয়েছি, এই জোনটায় কিন্তু মার্কেট আসলে কিন্তু একটা ইনভেস্টমেন্ট আসার চান্সেস, এখানে কিন্তু আসার চান্সেস খুব বেশি, খুব বেশি এই এই জায়গাটা, মানে বাইশ হাজার, এখান থেকে বাইশ হাজার থেকে বাইশ হাজার পাঁচশো থেকে বাইশ হাজার। তো এই পজিশনে কিন্তু ইটিএফ যদি কেউ নিতে চায় তাহলে কিন্তু ইনভেস্ট করতে পারে, ঠিক আছে এখানে। আর যদি সেই পজিশনে কোনো ভালো ভালো শেয়ার পায়, কারণ আমি কিন্তু টাটা মোটরসে অলরেডি আপনাদের বলেছিলাম ইনভেস্ট করেছিলাম, বাট টাটা মোটরস আরো ডাউনে যাচ্ছে। আমি বলেছিলাম সাড়ে ছশো একটা লেভেল আছে, সেখানে কিন্তু ইনভেস্ট করা যেতে পারে। এরকম প্রচুর শেয়ার পড়ে আছে যেখানে ইনভেস্ট করার চান্সেস রয়েছে এই মুহূর্তে। যখন মার্কেট দৌড়াবে তখন কিন্তু আর চান্স পাবেন না। তো এটা একটা সুযোগ হিসাবে নিন। এটা ভাববেন না যে মার্কেট ফল হচ্ছে তো কি হবে কি হবে, ওসব কিচ্ছু ভাববেন না। যেমন যেমন মার্কেট চলছে, যেমন প্ল্যানিং চলছে, তেমন ভাবে আপনারা আপনাদের ইনভেস্টমেন্ট প্ল্যান করতে থাকুন। একটা টাইম আসবে, একটা এই বছরটা দেখবেন হয়তো ডাউনে যাচ্ছে, আবার নেক্সট ইয়ার একদম মার্কেট দৌড়ে গেল। তো ওরকম ভাবে প্ল্যান আউট করলে তখন আপনি ভাববেন যে ওই সময় ইনভেস্ট করলে আজকে এত টাকা আসতো আমার হাতে। তো ওরকম না, যেমন যেমন মার্কেট চলছে তেমন তেমন ইনভেস্টমেন্ট প্ল্যান চলবে। তো উইকলি টাইম।